ওই ভদ্রলোক কিন্তু করে দিয়েছে। এর মধ্যে পঞ্চান্ন লাখ টাকা না আটান্ন লাখ টাকা খরচা করে পুরো এই আটচালা থেকে আরম্ভ করে মায়ের মন্দির সব হ্যাঁ, কত মহিলা এসে এখানে স্বীকার করেছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ টাকা খরচা করেছে, কিন্তু তারা কিন্তু ছেলের মুখে কিন্তু কথা বলতে পারে না।
সব করে দিয়েছে। ফোটাতে পারে না।
কোনো একটা কারো মুখে জিজ্ঞাসা করে এই মন্দিরে এসেছে, এসে পরে এখানে নিয়ে এসেছে ছেলেকে, সেই ছেলেকে এসে এখানে শুইয়ে দিয়েছে। শুধু দাসী বাবা শুধু ত্রিশূলটা পিঠের ওপরে একবার ঠেকিয়েছে, জয় তারা বলেছে।
পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত গুসকরা স্টেশনের কাছেই রয়েছে এই পুন্নগর যে গ্রাম, সেই গ্রামটি। আর এটি হলো সেই পুন্নগরের কালী মন্দির। এই মন্দিরের যিনি সেবায়েত নাম তরুণ পাল, লোকে তরু বাবা বলেই চেনেন। এই এত মানুষের ভিড় হয়েছে এখানে, এত এত ভক্ত। তো এই ভক্তরা কী জন্য এসছে? তাদের অনেক রকম সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করার জন্যই কিন্তু এই তরুণ বাবার কাছে এসেছেন। এনার মধ্যে সেরকম কিছু একটা পাওয়ার আছে। তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওতে যে এখানে তরুণ বাবা বেদির উপরে উঠে শিবের মাথার উপরে পা দিয়ে এই মালা নিজে পরলেন আর একটি মালা এই মাকে পরাবেন। আর এই মালাটি তরুণ বাবা আর এই তরুণ দাদা এনারা দুজনেই কিন্তু পরাবেন। হ্যাঁ, কারণ আগের দিনে একটি ঘটনা ঘটে গেছিলো। এক ভদ্রলোক না ভদ্রমহিলা কে জানি না, তো বললেন যে রাত্রিবেলা এসে দেখছি একজন কেউ মালা পরিয়ে গিয়েছিল। তো তারপরে শুনলেন যে তার হাতটা ওপর দিয়ে উঠেই আছে। সেটা শুনতে হবে এই ভদ্রলোকের কাছ থেকেই, তো শোনাবো তোমাদেরকে। আর এই চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে চলো শুনে নিই।
না না, একটু একটু পরে বলবেন।
ভাই আপনি বলুন না।
তাই এটা প্রথম কিন্তু তালপাতার ছাউনি ছিল। তা এক ভদ্রলোক মানে তার একটাই সন্তান, সে বহু জায়গাতে ডাক্তারি করিয়েছে ছেলেটার জন্যে, মানে জন্মগত থেকে সে কথা বলতে পারে না, মানে একদম মানে ইনবর্ন সে বোবা। বহু জায়গায় বোধহয় ভদ্রলোক ভদ্রমহিলা এসে এখানে স্বীকার করেছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ টাকা খরচা করেছে, কিন্তু তারা কিন্তু ছেলের মুখে কিন্তু কথা ফুটতে পারে না।
ফোটাতে পারে না।
কোনো একটা কারো মুখে জিজ্ঞাসা করে এই মন্দিরে এসেছে, এসে পরে এইখানে নিয়ে এসেছে ছেলেকে, সেই ছেলেকে এসে এইখানে শুইয়ে দিয়েছে। শুধু দাসী বাবা শুধু ত্রিশূলটা পিঠের ওপরে একবার ঠেকিয়েছে, জয় তারা বলেছে, আর একটু ঝেড়ে দিয়েছে। তারপরে ছেলে কিন্তু একদম মা, প্রথমেই কিন্তু মা ত্রিশূলে বেরিয়ে যেই বলে বেরিয়েছে তখনই কিন্তু মা বলে, আর ছেলেটার মা বাবা এখানে how how করে কাঁদছে এখানে ফুটোর কাছে, নয় গো? এটা একদম মানে কি বলবো, এটা মানে আপনি হয়তো ভাববেন যে আমি হয়তো গল্প বলছি, এটা যারা না দেখবে তারা বিশ্বাস করবে না, কারণ আমি নিজের চোখে দেখেছি আর কি। আমি এখানে মোটামুটি প্রায় বছর দশ বারো আছি, আসছি প্রতি অমাবস্যা এবং প্রতি মঙ্গলবার আমি এখানে প্রেজেন্ট থাকি।
দশ বারো। আচ্ছা,
মাকে আমার ভালো লাগে, মায়ের আমি ভক্তি শ্রদ্ধা করি, মায়ের পুজো আগা করি। আমাকে ছাড়া, আমি আর দেশি ছাড়া মায়ের কাছে কোনো পারমিশন নাই মানে শ্মশানে যাওয়ার। আর এবং শ্মশানটাতে এমনই শ্মশানটা, মানে ওইখানে বহু রথী মহারথী, অনেক তান্ত্রিক মহারাজারাও গিয়েছে, ওই মানে শ্মশানে কিন্তু ঢুকতে পারে নাই, নয় গো?
কিন্তু দেখলাম আপনি খুব ব্যস্ত ছিলেন। হ্যাঁ, খেয়ে দিয়ে দিয়েছে।
মানে তাকে ওই জায়গাতে ঢুকতেই দেয় নাই। সেখানে আমাকে কিন্তু অ্যাকসেপ্ট করেছে, এবং জানি না সেটা মায়ের লীলা নাকি বা মা আমাকে কিভাবে দেখেছে জানি না কো, আমি ব্রাহ্মণের ছেলে বলে নাকি না কি কি জানি জানি না, কোনো একটা কিছু একটা নিশ্চয়ই পেয়েছে বই কি ভালো জিনিস, তার জন্যই মানে আমাকে অ্যাকসেপ্ট করেছে।
হুম
যাই হোক, এই হচ্ছে এর ম্যাটার। আর ওই ছেলেটার গল্পটা বলতে বলতে ব্রেক হয়ে গেল, আপনি প্রশ্ন করলেন। তা যখন পরের স্টেপে যখন ছেলেটা যখন সুস্থ এবং ছেলেটা যখন সুন্দরভাবে কথাবার্তা বলছে, তা ছেলের বাবা মা এসে এখানে মানত করলো, বললো এখানে মায়ের মন্দিরে যা যা করণীয় আমরা কিন্তু করব।
হুম হুম মানে এই মন্দির আটচালা উনি করে দিয়েছেন?
একদম ওই তো সিউড়ি লম্বোদরপুর, মানে যে ভদ্রলোকের কি নাম জানো, সায়ন দাস, সায়ন দাস, ওই ভদ্রলোক কিন্তু করে দিয়েছে।
আচ্ছা,
এদের বোধহয় পঞ্চান্ন লাখ টাকা না আটান্ন লাখ টাকা খরচা করে পুরো এই আটচালা থেকে আরম্ভ করে মায়ের মন্দির সব কিছু।
সব করে দিয়েছে।
হ্যাঁ, এরপরে আবার এরপর আমি করব, আমি আমার ঘাট করব, আমার মায়ের ভোগ ঘর করব, সেটা আমার মনের মধ্যে আছে, সেটা আমি নিশ্চয়ই সাকসেস পেয়েছি কিছু একটা, সেটা আমার আমার মনের মধ্যে আছে, সেটা আমি করব।
আর একটা যেটা বলছিল, অবশ্যই না, আর একটা যেটা বলছিল, উনি বলছিলেন একদিন ওই এখানে নাকি একটি বাচ্চা ছেলেকে ওই সাত সাত দিনের হয়তো, তো তখন উনি বা ডাক্তার জবাব দিয়েছিল যে মারা গেছে।
হুম,
তো এখানে নিয়ে আসার পর নাকি ওই মায়ের চাঞ্জল খাওয়ার পরে বেঁচে গিয়েছিলো, দিয়ে এখানে বাড়িটা নাকি করে দিয়েছিলেন উনি।
হ্যাঁ, একদম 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 একদম।
তো ওই ভদ্র শুনেছি, তাই উনি বলছিলেন একদিন এখানে।
প্রচুর অলৌকিক ঘটনা আছে, প্রচুর অলৌকিক ঘটনা আছে, ওগুলো না দেখলে আপনি শ্মশানে যেতে পারবেন না। কিন্তু শ্মশানের যে মাহাত্ম্য মায়ের, ও মানে একদম মানে অলৌকিক ঘটনা, মানে আপনি বুঝতে পারবেন যে আপনার বডি পুরো মানে শিহরিত হবে, এটা একদম মানে।
বাস্তব এটা, মানে যারা দেখেছে,
আমরা গেলাম তো দেখলাম, আমি অতদূর যেতে পারি, আমি পার পর্যন্ত গে পার পর্যন্ত গিয়েছিলাম।
কেউ যেতে পারে না, যেতে পারে না। না না না,
ফাল্গুনে এটা কত এটা হ্যাঁ হ্যাঁ, আজকে মালা মালা কথা শুনছিলাম।
শুনছি বললে না, বলছে তরুণ তুমি একমাত্র মালা পরাবে আর ব্যাসই মালা পরাবে, আর কেউ মালা পরানোর।
না, মালাটা কবে পড়েছিল ওটা?
মালাটা এই গত সপ্তাহে পরিয়েছে, মঙ্গলবারে না,
মানে উনি
শনিবারে বটে না, মঙ্গলবারই হবে, মঙ্গলবার।
মঙ্গলবারে, গত মঙ্গলবারে আমি আসি নাই গো, গত মঙ্গলবারে মালা পরিয়ে গিয়েছে। তারপর থেকে তার আর নাকি হাত এখন পুরো পুরো এইরকম ভাবেই আছে, সেই তখন থেকে আর নামে নাই হাত দুটো।
হ্যাঁ, এরম ভাবেই আছে।
মানে
হসপিটালে ভর্তি নাকি?
এখন হসপিটালে ভর্তি করে দিল।
কাউকে না জানিয়ে পড়েছে?
এবারে এসেছে প্রণাম করে, যিনি মালা পরিয়েছে মাকে, এবার কাউকে জানিয়েছে না, মাসিকে, মাসিও অত খেয়াল করে নাই।
ও আচ্ছা, মানে মায়ের হয়তো ইচ্ছা নেই হয়তো।
হ্যাঁ গো, এ বসো এখানে, বসো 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 বসো।
হ্যাঁ।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের এইখানকার যে কাহিনিটা সেটা শোনালাম। আর এই যে তরুণ বাবা মন্দিরে যাচ্ছে দেখো, তো দোষ কাটাবে, হ্যাঁ কীভাবে কাটাবে সেটা কিন্তু পরের ভিডিওতে আমি নিয়ে আসবো। আজকে ভিডিওতে দেখালে পরে অনেকটা বড় হয়ে যাবে। হয়তো আপনার বাড়িতে কোনো সমস্যা আছে, বাড়িতে বাস্তু দোষ আছে, এরকম অনেকেরই থাকে, বাড়িতে আয় উন্নতি হচ্ছে না, তখন কি করা হয়, এখান থেকে এমন একটি কাজ করা হয়, সেই কাজটা করার পরে কিছু উনি দেন, সেটা কখন দেন, কীভাবে নেবেন, এর জন্য কি কোনো টাকা পয়সা লাগে, তো এটা সমস্তটাই জানাবো পরের ভিডিওতে। আজকে ভিডিওতে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো পরের ভিডিওটা কখন আসবে কি করে বুঝবেন, হ্যাঁ তার জন্য কী কী করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই যে পাশের যে নোটিফিকেশান বেল আইকনটি আছে ঘন্টার মতো দেখতে, ওটিকে প্রেস করে দেবেন। তো দেওয়ার পরে দেখবেন যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে ভিডিও ঠিক পৌঁছে যাবে। আর যদি বুঝতে অসুবিধা হয় এখানকার ঠিকানাটা, তাহলে আমার লাইভটা ফলো করবে রাত্রি আটটার দিকে, তাহলে সমস্তটা বুঝিয়ে বলতে পারবো ঠিকানাটা, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো।